পাগলা দ্বিতীয় মসজিদে যায় ঘুষের বিরুদ্ধে ওয়াজ করছে, সভাপতির উপরে পড়ছে। সভাপতি ভাত খাইয়া চামিচ দিয়ে জোরে জোরে বাড়িতে সত্যি করে কোন কেডা হেগে দিছে আপনারে এই কথাটা কইতে। কয় সভাপতি সাহেব আল্লাহর কসম আমার কেউ কইয়া দেয় না, আমি এমনি ঘুষের বিরুদ্ধে ওয়াজ করছি, এটা কি খারাপ? কয় না না, আমি যে সুদ খাই এটা মসজিদের মেম্বারও, আমি যে ঘুষ খাই এটা মসজিদের মেম্বারও বই আপনার কন লাগবো? হ্যাঁ, আপনার নিশ্চয়ই সেক্রেটারি সাহেব ফুলাই দিছে না, বেতনটা আপনি নিয়েন। বেড়া কোন রকম ভাতটা ভাত কি আর গলা দিয়া নামে, কোন রকম পানি কত ডকটকর গিল্লা তাড়াতাড়ি করে আইয়া হে রাইতে ব্যাগ লইয়া হেনতে বাকছে। বাগ্যা চিন্তা করছে এই জীবনে আর কোনোদিন সুদের ওয়াজও করবো না, ঘুষের ওয়াজও করবো না। সুদের ওয়াজ করলে চাকরি দেয় না, ঘুষের ওয়াজ করলে চাকরি। তো যাই হোক, আরেক জায়গায় যাই একটা ইমামতি লইছে, কারণ বেচারা হইলো আলেম মানুষ, ইমামতি আর মাদ্রাসার শিক্ষকতা ছাড়া আর করবো না কি, মাটিও তো কাটতে পারবো না। গিয়া লইছে আরেক জায়গায় ইমামতি, সেই জায়গাটা সুদ ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে নাই, সুন্দর করে ওয়াজ করছে, নামাজ পড়াইছে, জুমার নামাজের ইমামতি পড়ছে সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। নামাজের সালাম ফিরাইছে, দোয়া মোনাজাত কইরা দিয়া মিলা শিলাত পইরা মিষ্টি মিষ্টি বিতরণ করার শেষে সেক্রেটারি কয় আইয়েন আমার বাড়িতে আপনার খাওন, চলেন যাই। গেছে ইমাম সাহেব এই সভাপতি করে ফার্ম দিয়ে চাকরি করেন কয় বছর ধরে শিখছেন আপনি? বেড়া কয়, এটা আবার কিরম কথা, এটা ফার্ম দেওয়ানোর কি আছে? কয় আমগো মসজিদের সভাপতির নাম যে ইয়াসিন, এটা কি নামাজের ভিত্তি কন লাগবো? শুধু কি ইয়াসিন? হেবাটার বাপ কবে মরে গেছে হাকিম, হেবাটার বাপের নাম শুদ্ধ আপনি কোন অল কোরআনের হাকিম। কোন কোন ক্লাসের সেক্রেটারি চিন্তা করেন যে হেবেটা বাপ মরে গেছে বাপের নাম শুদ্ধ কইলেন, আবার হেবেটা দাদার নাম মুরসালিন, হেবেটার নাম শুদ্ধ কইলেন ইন্নাকা লামিনাল মুরসালিন। কে আমার নামটা কি আসিল না? ইমাম সাহেবকে ভাই আমি তো কোরআন শরীফের সূরা পড়ছি। খালি সভাপতির নামে সূরা, আমাকে নামে নাই, সেক্রেটারির নামে সূরা নাই। কয় ভাই আপনার নাম তো আমি জানি না, আপনার নাম কি? কয় আমার নাম বাবর। কি নাম? ইমাম সাহেব কতক্ষণ জিম ধরে চিন্তা করে একশো চোদ্দটা সূরার ভিত্তিতে কোন সূরাতে তো বাবর নাই।
চাকরি করতে হলে তো তারে খুশি করে করতে হবে। এখন কি করি রে? হ্যাঁ হ্যাঁ এখন কি করি? তো কয় শোনেন, আগামী শুক্রবারে জুমার নামাজ যদি এই বাবর নামের কোন সূরাটারে খুঁজা পান তাহলে ইমামতি আইয়েন, আর নাহলে নামাজ আইয়েন না। বেড়া ইমাম সাহেব তাও কোন রকম দুগা খাইয়া এক সপ্তাহ বইরা তাহাজ্জুদের নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আগামী শুক্রবারে যেন এটা যেন অসুস্থ হয়ে ফিরে তাই এটা জানি মসজিদ না, এতে মসজিদ আইলেই তো আমার এই বাবর সূরা দিয়ে নামাজ পড়ান লাগবো। এক সপ্তাহ বইরে সারা কোরআন শরীফ বাবর নাম খুঁজা হয় না। শুক্রবারে হেবড়া এগারোটা বাজে মসজিদ হইছে। কয়টা বাজে? এগারোটা। এগারোটা বাজে মসজিদে। ইমাম সাহেব কয়, ও মা গো মা, সাইয়া দেখাই যা শার্ট প্যান্ট নাই, আজকে জুব্বা কাব্বা ফিন্দা একবারে আতর মতর মাইরা, মানে যে হেন্দা যাইতেছে সারা রাস্তা গেরান পাইতেছে, খবর হইতেছে যে হ্যাঁ কেউ একটা যাইতেছে। ইমাম সাহেব তো মনে বুঝছে মসজিদের প্রথম কাতারে যে বৃদ্ধ বয়স্ক মুসল্লি থাকে উনি বুঝি সাজ্জা গুজ্জাইছে, দরজা খুললে চাই দেয় আল্লাহ হে বেড়ায়। ইমাম সাহেব কয় আইয়েন, আপনার অপেক্ষাই করতেছি, আইয়েন। আলেম ঘরে অনেকে আছে বাস দেওয়ার চেষ্টা করেন, হ্যাঁ এমন জায়গায় বাস দিয়ে দিবা আপনি কই দিয়ে পারতেন না। আলেম ইমাম সাহেবকে আইয়েন, আপনার অপেক্ষা করতেছি, আইয়েন ঘরে আইয়েন বল। আইসে তো সেক্রেটারি সাহেবের অস্বাভাবিক অবস্থা দিকে আগে আগে মসজিদে যারা আসে হেরাও মসজিদের তারে বাইরে এসে কি রে এতারে জীবনে দেই না পাঞ্জাবি ফিনতে, আজকে দি পাঞ্জাবি ফিনতে একেবারে ইমাম সাহেবের রুমও। তো মুরব্বীরা আস্তে আস্তে আইসে, তাও মুরব্বীরা খেয়াল করছে যে ইমাম সাহেব মাত্র আইলো, পয়লা জুমাটা পড়াইলো, সারাটা সপ্তাহ মনটা ভালো বোঝা গেল না। দেখবেন মুরব্বীরা ইমাম সাহেবগুলোকে যারা চলে এরা কিন্তু এগুলি খেয়াল করে, ইমাম সাহেবের মনটা খারাপ নেই, নিশ্চয়ই পরিবারের সমস্যা, সেগুলি আবার জিগায়। ইমাম সাহেব এই বৃদ্ধ এলাকার লোকেরা বুঝছে যে নিশ্চয়ই ইমাম সাহেবের মনটা খারাপ। আবার সেক্রেটারি এলেও না জানি কি হয়, নতুন ইমাম সাহেব যাই একটু চার পাঁচজন গিয়ে ইমাম সাহেবের রুমও বইছে, বইসে পরে নি ইমাম সাহেবের সেক্রেটারি জিগা কি কি খবর কি আপনার? আলহামদুলিল্লাহ ভালোই, খবর ভালোই। খবর ভালোই, হ্যাঁ। কি সুরাটা পাইছেন নি? কহ পাইছি, এখন সুরাতটা পাইছি, এখন আমি আপনার শোনাই, আপনি যদি মন মতো হয় তাইলে এটা দিয়ে আমি নামাজ পড়াম। কয় শোনাইবেন? কহ। আচ্ছা ঠিক আছে কন। ইমাম সাহেব কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল বাবর আনতা কালাবা।
ওয়াজাদ্দুকাল হিমার ওয়া বাবুল খিনজির। কয় বাহ চমৎকার হইছে, এটাই আজকে তোমার নামাজ এটাই পড়বেন। কয় এটা পড়লে আপনি খুশি নি? কহ খুশি। আর মুরব্বীরা যারা আছে কয় ইমাম সাহেব এই জীবনে যত হুজুরের পিছনে নামাজ পড়লাম জীবনে এই সূরা শুনি নি, আপনি এটা কইতে লইছেন। কয় মুরব্বী কথা কথা কইেন না, চাকরি টিহানার লেগা আর আর কোনো উপায় নেই। মুরব্বীকে বুঝছি, মুরব্বী বুঝছে কথাটা, বুঝছে মুরব্বীকে আচ্ছা ঠিক আছে চাকরি নাইলে টি হইবেন। এখন সূরা যে পড়লেন প্রত্যেকটা সূরারই তো একটা ব্যাখ্যা আছে নাকি, তাফসীর আছে নি? কয় আছে। কয় এই সূরার তাফসীর দেখ কই রাখো না। কয় আমরা তো আরো বিপদ আলাইলাম। কয় না বিপদের কি আছে, সূরা যখন আপনি সেক্রেটারির নামে সূরা বিছনে পাইছেন তাহলে এটার তাফসীর করেন। এখন কথা তফসির করলে তো আপনি সেক্রেটারির ট্যাকেল দিব কে, হেমিয়ারে সামাল দিবেন কে? মুরব্বী কয় আমি এখানে আছি, আমি এলাকার মুরব্বী, আমার সামনে হেমিয়া কোনো সময় আপনার লোক খারাপ ব্যবহার করতে পারতো না, আমি খারাইছি, আপনি কন। এখন ইমাম সাহেব কয় তাইলে আপনি অভয় দিলে আমি কই? কয় কন। কয় আমি কইছি ইয়া আইয়ুহাল বাবর, ওরে বাবরের গোষ্ঠী, আংতা কালাবা, তুই একটা কুত্তা, ওয়াজাদ্দুকাল হেমার, তোর দাদা একটা গাদা, ওয়া বাবুল খিনজির, তোর বাপ একটা শুয়োর। মুরব্বিকে একদম উচিত সূরা বানাইছেন। কিও বাবা সূরা এটা পড়তো নি নামাজ? কয় আর জীবনে কোনোদিন ও মা বসাই তোমা আর জীবনে কোনোদিন হুজুর ঘরে প্রেসার দিব না, হুজুর আপনি নামাজ পড়াইয়েন, আপনার মতোই পড়াইয়েন। কয় কোন সব সেক্রেটারি সাহেব আপনি যদি না বুঝেন, আমি কোরআন শরীফতে সূরা ইয়াসিন পড়ছি, সূরা ইয়াসিন পড়তে গিয়ে সভাপতির উপরে পড়ছে, আপনি কোন আমি বলে ফার্ম দিছি। এই ধরনের উল্টা পাল্টা কথা যদি আপনার আমগরে কন, আমরা কেমনে আপনার এলাকায় এই কোরআন হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছায় দিব? তখন মুরব্বীরা মিল্লা ওই সেক্রেটারিরে রাখছে না পাল্টাইছে? পাল্টাইছে। আপনাদের সমাজে যদি এরকম বেবুঝা সেক্রেটারি থাকে, পারলে বুঝাইয়েন, না বুঝলে পাল্টাইলেন, অসুবিধা হইব।